তো আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা হইল যে ইসলাম কার মনোনীত দিন? তো ইসলামটা ইসলাম তো ধর্ম রয়েছে, ইসলামটা কার মনোনীত দিন? তো এটা কিন্তু একদমই ইজি একটা প্রশ্ন। তো এটা কিন্তু অনেকেই মানে পারো বা এটা শুনেই অনেকের মনে প্রশ্ন মানে উত্তরটা এসে যায়। তা উত্তরটা দেখাই দেবো। তো এটা কিন্তু তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। এবং উত্তরটা কিভাবে লিখছে সেটা একটু ভিন্নভাবে লিখছে। তোমরা তো একটা নামই ভাবছো তো যে ইসলাম কার মনোনীত দিন হবে। তো যারা ছোট মানে অনেক নিচের ক্লাসে পড়ো, যেমন ওয়ান টু থ্রি এই এই ক্লাস থেকে দেখলে অনেকেই হয়তো বা নাও পারতে পারো, কিন্তু আমরা যারা মানে যারা ধরো যে সিক্স সেভেন এইট নাইন এই এইরকম ক্লাসে পড়ো, তোমরা তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে ইসলাম কার মনোনীত দিন? তো হয়তো আল্লাহর নামই আসবে। তো উত্তরটা কি রয়েছে সেটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিওতে একটু লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু ইসলাম কার মনোনীত দিন সেটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবা। তো ইসলাম কার মনোনীত দিন ইসলাম, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। যে তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তো সরাসরি গাইড থেকে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব করলে ওদের সবগুলো টিক চিহ্ন ধরে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখো তো রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে। টিক সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো ইসলাম কার মনোনীত ধর্ম, তো উত্তরটা উপরে রয়েছে। তো দেখ, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, সরি ইসলাম আল্লাহর মনোনীত দিন বা একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম আল্লাহর মনোনীত দিন বা একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম মানে কি? ইসলাম মানে আল্লাহ যা যা নির্দেশ করেছেন ওইসব এলো, মানে একটা নাম আছে যেটা নাম ইসলাম দিয়েছে। তো আল্লাহ তাআলা কিন্তু ইসলামের সবকিছুই তিনার আদেশেই চলে। যেমন হিন্দু রয়েছে, হিন্দুরা কিন্তু ওইগুলা অন্য একটা ইয়ে পড়ে আর কি, ইসলাম ধর্মের যারা রয়েছে তাদেরকে তাদের ইয়ে মানে ওইগুলো শিরক এরকম বোঝায়। ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম এবং একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহ তাআলা দিয়েছে। তো আল্লাহ এই আজকের ভিডিওটা শুধুমাত্র এই জন্য ছিল ইসলাম কার মনোনীত দিন। ইসলাম হলো আল্লাহ তাআলার মনোনীত দিন ও একমাত্র জীবন ব্যবস্থা। তো আজকের ভিডিও ভালো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন কল সেট করে ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকের ভিডিও পর্যন্তই।